এদেরকে সন্দেহ করতে হবে, এদেরকে সন্দেহের চোখে দেখবেন প্রিয় দেশবাসী, প্লিজ। তাই এই দলগুলোকে আর মনস্টার হতে দেওয়া যায় না, আর শক্তিশালী করা যায় না। প্রশ্ন করবার সময় এসেছে, প্রশ্ন করে করে তাদের অন্তরাত্মা কাঁপিয়ে দিতে হবে। প্রত্যেকটি কর্তৃপক্ষকে, প্রত্যেকটি অথরিটিকে, কোনো অথরিটি প্রশ্নের ঊর্ধ্বে নয়, তাদেরকে প্রশ্ন করুন। সেনাবাহিনীর প্রধানকে কি তারা প্রশ্ন করতে ছাড়ছে? প্রতিদিন লাখো কোটি মানুষ তাকে তুলাধুনা করছে, তাকে পচাচ্ছে। আমরা দেখতে চাই সে পারলে কাউকে কিছু করুক, কাউকে কিছু করতে পারবে না। কারণ আমি একা বলছি না এই কথা, কোটি মানুষ বলছে। কোটি মানুষ তাকে ষড়যন্ত্রকারী হিসেবে জানে, কোটি মানুষ তাকে হাসিনা লেসপেন্সার হিসেবে জানে, কোটি মানুষ জানে তিনি অবৈধভাবে সেনাবাহিনীর প্রধান হয়েছিলেন, তার কোনো নৈতিক ভিত্তি নেই। তাই আমরা ভয় পাচ্ছি না, আমাদের জেনারেশন জি এর সদস্যরা ভয় পাচ্ছে না, যা ইচ্ছে তাই বলছে তাকে। দেশবাসী, চাঁদা দেবেন না, চাঁদাবাজকে না বলুন, চাঁদাবাজকে প্রশ্রয় দেবেন না, কোনো পরিস্থিতিতে না। সাময়িকভাবে আপনার মনে হতে পারে যে এই চাঁদাটি দিয়ে দিলে আমি ঝামেলা মুক্ত হলাম, কিন্তু না, ঝামেলা আরো বাড়বে। আপনি এক চাঁদাবাজকে হ্যাঁ বললে আরও চাঁদাবাজ এসে হাজির হবে আপনার আশেপাশে, আপনাকে আরও চাঁদা দিতে হবে, বিভিন্ন পর্যায়ে চাঁদা দিতে হবে। তাই চাঁদাবাজকে না বলুন। আপনি ছোট দোকানদার, আপনি বড় ব্যবসায়ী, আপনি যেই হন, চাঁদা দেবেন না, চাঁদাবাজকে না বলুন। হ্যাঁ, এইটি 2024-এর গণ অভ্যুত্থান, জুলাই আন্দোলন পরবর্তী বাংলাদেশ। চাঁদাবাজকে না বলতে হবে, অন্যায়কারীকে না বলতে হবে, যে হুমকি দিবে হুমকিদাতাকে না বলতে হবে। যার যার অবস্থান থেকে আসুন না বলি। না বলা শব্দটি আমরা শিখি, না শব্দটি প্র্যাকটিস করতে থাকি। এটি একটি প্র্যাকটিসের ব্যাপার, সময় লাগবে, বাট আমরা এক সময় পারবো, আমরা সফল হবই। তাই সময় এসেছে চাঁদাবাজকে না বলার। আজকে পাড়ার ছোট্ট চাঁদাবাজ, ছোট্ট, আপনার সামনে বড় হয়েছে যেই কিশোরটি, শিশু অবস্থা থেকে তাকে আপনি বড় হতে দেখেছেন, কৈশোরে পরিণত হয়েছে, কৈশোরে পৌঁছেছে, তারপর তরুণ হয়েছে, সেই তখনকার শিশুটি আপনার কাছে চাঁদা চাইছে, আপনাকে হুমকি দিচ্ছে, আপনাকে ধমক দিচ্ছে, আপনাকে থ্রেট করছে, আর আপনি সেই থ্রেটে পড়ে যাচ্ছেন, আপনি ভয় পাচ্ছেন, আপনি তাকে চাঁদা দিচ্ছেন। মনে রাখবেন, আজকে আপনি 500 টাকা চাঁদা দিলে আগামী দিনে আপনাকে 5000 টাকা চাঁদা দিতে হবে, এবং চাঁদার পরিমাণ ক্রমশ বাড়তে থাকবে, চাপের পরিমাণ আপনার উপর বাড়তে থাকবে। তাই সময় এসেছে সব ধরনের চাঁদাবাজকে না বলবার, সব ধরনের অন্যায়কারীকে না বলবার, সব ধরনের আপোষকারীদের না বলবার, রাজনৈতিক দুর্বৃত্তদের না বলবার। হ্যাঁ, যদি আপনি সুবিধাভোগী শ্রেণীর হন, আপনি যদি মনে করেন এই দল ক্ষমতায় আসবে আগামী দিনে, আমি নিজের থেকে চাঁদা দেওয়া শুরু করি তাদের সঙ্গে সুসম্পর্ক রাখবার জন্যে, কারণ আপনি অসৎ উদ্দেশ্য আছে আপনার, আপনি ভবিষ্যতে তার কাছ থেকে সুবিধা চান, আপনি যদি সেই দলে পড়েন আমার কিছু বলবার নেই, বাট সেই দলে থাকার ফলাফল ভালো হয় না। আমরা দেখেছি, ছোট্ট একটি উদাহরণ শুধু এখন দেব। 2024-এর মে মাসে 13ই মে কলকাতার নিউ টাউনে একটি ফ্ল্যাটে খুন হয়েছিলেন ঝিনাইদহ 4 আসনের আওয়ামী লীগ আমলের এমপি আনোয়ারুল আজিম আনার নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। তার শরীর টুকরা টুকরা করে দেওয়া হয়েছিল। সেই আনার, তার ব্যাকগ্রাউন্ড যদি আমরা একটু দেখে নিই, অনেকেই সেই সময়ের পত্রিকা পড়েছেন, 2024-এর মে, জুন, জুলাই পত্রিকাগুলো সয়লাব ছিল আনারের কল্পকাহিনী, কল্পকাহিনীর মতোই সেগুলো আসলে ফিকশনকেও হার মানায়। আনারের উত্থান, আনার কোন জায়গা থেকে এমপি পর্যন্ত পৌঁছেছিলেন। আনারের বাবার ছিল মাছের দোকান বাজারে, সেই মাছের দোকানে আনার সাহায্য করতেন, আমার যদি ভুল না হয়। তার কৈশোর, তার প্রাথমিক জীবন এইভাবে কেটেছে। সেই আনার মাছের দোকানের কর্মচারী কিংবা বাবার ছোট্ট স্থানীয় কাঁচা বাজারে মাছের দোকানের একজন সহযোগিতাকারী, মোদির মতো, মোদি যেমন চা বিক্রেতা ছিলেন, তার বাবার চায়ের দোকান ছিল। তো আনার কিন্তু মোদি হতে পারেনি, আনার বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেনি, আনার এমপি পর্যন্ত পৌঁছেছিল, কিন্তু আনারের হয়েছে নৃশংস পতন, নৃশংস ধ্বংস হয়েছে আনারের। আনারের পুরো পরিবার হয়েছে বিপর্যস্ত, আত্মীয় স্বজন হয়েছে লাঞ্ছিত, অপমানিত। তাই আপনি যদি আনারকে উদাহরণ হিসেবে নেন, আনারকে জীবনের আদর্শ মানেন যে আমি এই এই অন্যায় অপকর্মের মধ্য দিয়ে গিয়ে আমি একদিন এমপি হব, আমি মন্ত্রী হব, আপনাকে বরণ করতে হতে পারে আনারের মতো দুর্ভাগ্য। তাই সেটি কোনো আদর্শ হতে পারে না। আনারের মতো লোকেরা আমাদের কোনো আদর্শ হতে পারেন না, কেউ পারেন না, তারা কেউ পারেন না। তাদের মতো যারা আছেন, এমনকি হাসিনাও আমাদের আদর্শ হতে পারেন না। এখনো যারা হায় হাসিনা হায় হাসিনা করছেন, বুক চাপড়াচ্ছেন, হায় আফা হায় আফা করছেন, তাদেরও বলছি, হে ভাই ও বোনেরা, যারা এখন আওয়ামী মানসিকতা লালন করছেন, হাসিনার জন্য দুফোঁটা জল ফেলছেন গোপনে, চোখের জল, এটি আপনার একটি সাইকোলজিক্যাল ডিসঅর্ডার। আপনার এই সহানুভূতি হাসিনা পায় না, হাসিনা প্রাপ্য না, আপনার ভালোবাসা পাবার যোগ্য না হাসিনা। হাসিনা আপনাকে ফেলে দিয়ে চলে গিয়েছে, ভেগেছে হাসিনা, কোটি কোটি অন্যায় করে হাসিনা ভেগেছে, হাসিনা পালিয়েছে, আপনার কথা একবার ভাবেনি। তাই হাসিনা, আনার, কক্সবাজারের বদি, এরকম কেউ আপনার আদর্শ হতে পারে না। তাই আপনি যদি সৎ মানুষ হন, সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তায়নকে না বলুন, চাঁদাবাজকে না বলুন, অন্যায়কারীকে না বলুন, আপোষকারীকে না বলুন। বলতেই হবে আপনাকে, আপনি যদি নতুন বাংলাদেশ দেখতে চান। আমি আজই সকালে একটি ভিডিও দেখছিলাম ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের, 10 মিনিট 40 সেকেন্ডের ভিডিওটি আমি দেখেছি। আমার কাছে খুব ভালো লেগেছে তার কথাগুলো। এখনকার বাস্তবতা নিয়ে তিনি কথা বলেছেন। তার ভিডিওর টাইটেল ছিল মিটফোর্ডের পৈশাচিকতা। মিটফোর্ডে আমাদের যে হত্যাকাণ্ডটি সংঘটিত হলো গত বুধবার দিন, সেখানে নৃশংসভাবে পাথর দিয়ে থেতলিয়ে যেভাবে একজন মানুষকে আরো কিছু মানুষ নামের জন্তু জানোয়ার মেরে ফেললো নৃশংসভাবে, সেই ভিডিও দেখা যায় না, আমি দেখতে পারিনি আসলে। আমি এইসব দৃশ্য সহ্য করতে পারি না। অনেকেই দেখেছেন, যারা দেখেছেন তারা বলেছেন যে এটা দেখবেন না, দেখা যায় না, সিক ফিল করছেন অনেকে দেখার পর।
তো এই যে হত্যাকাণ্ড পৈশাচিকতা মিটফোর্ডের, এই প্রসঙ্গে কিন্তু কথা বলেছেন ব্যারিস্টার ফুয়াদ, বাট খুবই সংক্ষেপে। তার ভিডিওটি ছিল শর্ট বাট কম্প্রিহেন্সিভ, ছোট পরিসরে অনেক কথা তিনি বলেছেন। এটি একটি ছোট গল্পের মতো। আসলে ছোট গল্পে আমাদের বিন্দুতে সিন্ধু খুঁজতে হয়, গল্প খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কিন্তু যদি সুলিখিত হয় গল্পটি তাহলে সেটি রেশ বহুদিন পর্যন্ত থেকে যায়। তো একটি ছোট গল্প বলেছেন আসলে আমাদের রাজনৈতিক বাস্তবতা নিয়ে ব্যারিস্টার ফুয়াদ। তো ব্যারিস্টার ফুয়াদ বেশ কিছু বিষয় এখানে তুলে এনেছেন। এই বিষয়গুলো নিয়ে বিচ্ছিন্নভাবে আলোচনা হয় বিভিন্ন পর্যায়ে, হয়েছে অনেকবার, আমি নিজেও বলেছি আমার বিভিন্ন ভিডিওতে। তো আজ আমার কাছে একটু অন্যরকম ভালো লাগলো তার এই বক্তব্য। তিনি বলেছেন আজকে যে ঘটনাটি ঘটলো, যে হত্যাকাণ্ড ঘটলো, হত্যাকাণ্ড যারা ঘটালো তারা একদিনে তৈরি হয়নি, তারা রাজনৈতিক দলগুলোরই সৃষ্টি। রাজনৈতিক দলগুলোর বাস্তবতা নিয়ে তিনি কথা বলেছেন। তিনি কথা বলেছেন রাজনৈতিক দলগুলো টাকা পায় কোথায়, প্রতিটি দল চালাতে কোটি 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 শত শত হাজার হাজার কোটি টাকা দরকার হয়, এই টাকাটি কোত্থেকে আসে? রাজনৈতিক দলের নেতারা গুলশানে বনানীতে দামি ফ্ল্যাটে থাকেন, কয়েকদিন পর পর গাড়ি বদলান, বিদেশে চিকিৎসার জন্য যান, শপিং করেন কলকাতায়, ব্যাংককে, সিঙ্গাপুরে। কিভাবে এই টাকা কোত্থেকে আসে? হে রাজনৈতিক দলগুলোর নেতাকর্মী ভাই বোনেরা, আপনি যদি সৎ মানুষ হন, আমার এই বক্তব্য আপনার ভালো লাগবে। প্রশ্ন করুন আপনার নেতাকে, তার এই বিলাসবহুল লাইফস্টাইল কোত্থেকে এসেছে। জানতে চেষ্টা করুন সে গুলশানে কি করে থাকে, জানতে চেষ্টা করুন একসময় বাইসাইকেলে চড়া, একসময় পুরনো একটি মোটরসাইকেল চালানো, সেই মানুষটি কার কোত্থেকে কিনেছে, তার আয়ের উৎস কি? প্রশ্ন করুন, প্রশ্ন করুন, প্রশ্ন করতে হবে। আনকন্ডিশনালি কাউকে সাপোর্ট করবেন না, আনকন্ডিশনালি লয়্যালটি শো করবেন না। আনকন্ডিশনালি লয়্যালটি কোনো কিছু বয়ে আনে না, কারোর জন্য ভালো কিছু বয়ে আনে না, না আপনার জন্য না সে নেতার জন্য। সে নেতার পতন কয়েক বছর পরে হবে, কিছুদিন সময় লাগবে, কিন্তু আপনার পতন তার চাইতে আগে হবে। তাই আনকন্ডিশনালি লয়াল সাপোর্ট, লয়াল কাউকে দেখাবেন না, লয়্যালটি কাউকে দেখাবেন না। প্রশ্ন করুন এবং কাউকে পীর মানবেন না। নেতারা আপনার মতো আমার মতো মানুষ, তারা কোনো হজরত মাওলানা না। তাই তাদেরকে প্রশ্ন করতে হবে তারা টাকা পয়সা কোথায় পাচ্ছেন। আপনি সারাদিন তার পেছনে খাটছেন, এমন হতে পারে আপনি একজন আদর্শবান মানুষ, আপনি মনে করছেন তিনি খুব আদর্শবান নেতা, তার লাইফ স্টাইল লক্ষ্য করুন, তার লাইফে কি কি পরিবর্তন এসেছে, এই পরিবর্তনগুলো কিভাবে এসেছে, সৎভাবে এসেছে না অসৎভাবে। যদি অসৎভাবে এসে থাকে আপনি কার পেছনে হাঁটছেন, কার পেছনে সময় নষ্ট করছেন, করবেন না। ব্যারিস্টার ফুয়াদ এগুলো বলেছেন। তিনি এই প্রশ্ন তুলেছেন যেসব রাজনৈতিক নেতৃবৃন্দ, যেসব রাজনৈতিক দল এখন গলা ফাটাচ্ছে, আপনাকে আমাকে বলছে গণতন্ত্র গণতন্ত্র গণতন্ত্র, নির্বাচন নির্বাচন, তারা ব্যক্তি জীবনে গণতন্ত্র চর্চা করে কিনা, তাদের দলের অভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চা আছে কিনা, এই প্রশ্ন কিন্তু দীর্ঘদিনের। প্রিয় দেশবাসী, একটু খেয়াল করে দেখবেন রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো একটি দলের মধ্যে অভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চা আছে কিনা, দল কমিটি গঠনের ক্ষেত্রে কাউন্সিল হয় কিনা, দলের সদস্যদের মতামত হয় কিনা, নাকি ঢাকা থেকে কেন্দ্রীয়ভাবে লোকাল কমিটিগুলো হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে তাই হয়ে থাকে। এবং নেতা যা বলবেন, নেত্রী যা বলবেন সেটি চূড়ান্ত কথা, এর বাইরে কথা বলবার কারো সাহস নেই। যদি কেউ বলেন তাকে দুর্ভাগ্য বরণ করতে হয়, তাকে দল থেকে বহিষ্কৃত করা হয়, বহিষ্কার করা হয়, তিনি লাঞ্ছিত হন।
ডক্টর কামাল হোসেনের মতো লোককে ছাত্রলীগের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা টানা হেঁচড়া পর্যন্ত করেছিল, তার পাঞ্জাবির বাটন ছিঁড়ে ফেলেছিল, কারণ তিনি আওয়ামী লীগের সঙ্গে দ্বিমত পোষণ করছিলেন। ভাইটাল কিছু জায়গায়, এথিক্যাল কিছু জায়গায় তিনি দ্বিমত পোষণ করছিলেন, তখন তাকে লাঞ্ছিত হতে হয়েছিল। তাই এই দলগুলোতে, আওয়ামী লীগ বলি, বিএনপি বলি, কোনো দলে অভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চা নেই। তারা চাইওনি সেটি করতে, কারণ চাইলে এক নেতার কথা থাকবে না, তার আধিপত্য সে বিস্তার করতে পারবে না, একাধিপত্য বাতিল হয়ে যাবে। তাই দলের অভ্যন্তরে গণতন্ত্র নেই। তাহলে যেসব দলের অভ্যন্তরে গণতন্ত্র নেই, তারা কি করে দেশকে গণতন্ত্র দিবে? তারা মিথ্যেবাদী। They are just bunch of liars, they are bunch of hypocrites. তারা কপট, তারা মিথ্যেবাদী, তারা মিথ্যে বলছে আপনাকে। তারা আগেও ক্ষমতায় ছিল, সবগুলো দল ঘুরে ফিরে, তারা কিচ্ছু দেয়নি আপনাকে, কিচ্ছু দেয়নি আমাকে, কিছু করেনি দেশের জন্যে। এই অভাগা দেশটির কথা তারা একবারও ভেবে দেখেনি। তারা শুধু আত্মোন্নয়নে তাদের সমস্ত শ্রম, টাকা পয়সা, ইনভেস্টমেন্ট সবকিছু লাগিয়েছে আত্মোন্নয়নে, আপনার আমার রক্ত চুষে। তাই সময় এসেছে তাদেরকে না বলবার, সময় এসেছে তাদেরকে প্রশ্ন করবার, তাদের সততা নিয়ে প্রশ্ন করবার, তাদের ইন্টেগ্রিটিকে প্রশ্ন করবার সময় এসেছে। ব্লাইন্ড লয়্যালটি আর না, যথেষ্ট হয়েছে। ফুয়াদ আরো কিছু বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন যে এই রাজনৈতিক দলগুলো কি কি বিষয় নিয়ন্ত্রণ করে। তারা যখনই সরকারে আসে কোনো একটি দল, তারা সব কিছু নিয়ন্ত্রণে নেয়। আপনি যদি শহরে থাকেন তো শহর এলাকায় ওয়ার্ড ভিত্তিক যেই এরিয়াগুলো আছে, প্রতিটি ওয়ার্ডে সেই রাজনৈতিক দলের, শাসক দলের কেউ না কেউ নির্বাচিত হন সেই দলের পক্ষে গুন্ডামি করবার জন্য। সেই এলাকার ইন্টারনেট ব্যবসা থেকে শুরু করে প্রতিটি শহরে, প্রতিটি সিটি কর্পোরেশনে, প্রতিটি ওয়ার্ডে ইন্টারনেট ব্যবসা, ডিশ ব্যবসা, যা যা আছে, বর্জ্য ব্যবস্থাপনা, সবকিছু রাজনৈতিক দলগুলোর স্থানীয় দুর্বৃত্তদের কবজায় চলে যায়। তারা আবার তাদের ডাউনলাইন ঠিক করেন, আপলাইন ডাউনলাইন। রাস্তায় চাঁদাবাজি, ফুটপাতের দোকান থেকে চাঁদাবাজি, কোটি কোটি টাকা প্রতিদিন। কিছুদিন আগে সংবাদপত্রে ধারাবাহিকভাবে এগুলো এসেছে, আমরা দেখেছি। হাজার হাজার কোটি টাকা প্রতি মাসে উপার্জন হচ্ছে অবৈধভাবে চাঁদাবাজির মাধ্যমে। আর এই চাঁদাবাজির ভাগ কেন্দ্রীয় নেতৃবৃন্দ পাচ্ছেন, পুলিশ প্রশাসন পাচ্ছে, সবাই পাচ্ছে ভাগ। তাই এটি একটি বন্দোবস্ত হয়ে গিয়েছে এখন। এই বন্দোবস্তের বিরুদ্ধে কিন্তু হয়েছিল জুলাই আন্দোলন, জুলাই অভ্যুত্থান, মনসুন রেভলিউশন। এই দুর্বৃত্তপনার বিরুদ্ধে, এই চাঁদাবাজির বিরুদ্ধে, এই দখলদারিত্বের বিরুদ্ধে, এই টেন্ডারবাজির বিরুদ্ধে। তাই কেউ কেউ আওয়াজ তুলেছে, কেউ কেউ না, তাদের সংখ্যা কোটি। তারা জেনারেশন জি, তারা আপনার আমার কথা শুনবে না। তারা নতুন কিছু বলতে চায়, তারা নতুন বন্দোবস্ত চায়। আর নতুন বন্দোবস্তের কথা শুনলে এই বস্তা পচা পচা মালগুলোর, এই এক্সপায়ার্ড নেতাগুলোর, বিভিন্ন দলের, তাদের গা জ্বালা করে, তাদের অ্যালার্জি হয়, তারা শুনতে পারে না ওটা। তারা সেই পুরনো বন্দোবস্ত জিয়ে রাখতে চায়, সেই তার চাঁদাবাজি জিয়ে রাখতে চায়, ফুটপাতের দখলদারিত্ব জিয়ে রাখতে চায়, সমস্ত কিছুর নিয়ন্ত্রণ তারা নিজের হাতে চায়, নিজের দলের হাতে চায়। তাই এই দলগুলোকে প্রশ্ন করতে হবে, এদেরকে সন্দেহ করতে হবে, এদেরকে সন্দেহের চোখে দেখবেন প্রিয় দেশবাসী। প্লিজ আনকন্ডিশনালি সাপোর্ট করবেন না, করা যায় না আসলে, করলে তারা দুর্বৃত্ত হয়ে ওঠে, যেমনি হাসিনা হয়ে উঠেছিল। হাসিনা আস্তে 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 শক্তি সঞ্চয় করেছে, আস্তে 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 পাওয়ারফুল হয়ে উঠেছে।
Power corrupts men, এটি পলিটিক্যাল সায়েন্সের কথা। Power corrupts men and absolute power corrupts absolutely. যখন আপনার কাছে নিরঙ্কুশ ক্ষমতা চলে আসবে, আপনি অ্যাবসলিউটলি সবকিছু ডমিনেট করবেন, সবকিছু রুল করবেন। এথিক্স আপনার কাছে কোনো ব্যাপার হবে না তখন। আপনি একজন দুর্বৃত্ত হয়ে উঠবেন, আপনি একটি মনস্টার হয়ে উঠবেন। তাই এই দলগুলোকে আর মনস্টার হতে দেওয়া যায় না, আর শক্তিশালী করা যায় না। প্রশ্ন করবার সময় এসেছে, প্রশ্ন করে করে তাদের অন্তরাত্মা কাঁপিয়ে দিতে হবে। তারা যাতে বুঝতে পারে আমি জবাবদিহিতার মুখে আছি, আমার সেই পুরনো রাজনীতি আর চলবে না, আমার গুন্ডামি আর চলবে না, আমার দখলদারিত্ব আর চলবে না, আমার চাঁদাবাজি আর চলবে না। এই বোধ তাদের মধ্যে যাতে প্রতিষ্ঠিত হয়, হতেই হবে এটি। এবং আপনার আমার সহযোগিতায়, আপনার আমার সুন্দর মানসিকতায়, আপনার আমার না বলতে শেখার মধ্য দিয়ে এই সব কিছু ঘটবে, ঘটা সম্ভব। হতাশা ব্যক্ত করলে কোনো লাভ নেই, বসে বসে কিচ্ছু হবে না, আগেও কিছু হয়নি, এই দলও কিছু করবে না, যথেষ্ট না সেটুকু বলা। মনে মনে এটা ভেবে এক ধরনের নিজের সঙ্গে নিজে কনসোলেশনে থাকা, সান্ত্বনা পাওয়া, লাভ নেই। আপনি যদি বদল চান, চেঞ্জ চান, নতুন একটি বাংলাদেশ দেখতে চান, আপনার জায়গা থেকে আপনাকে সামান্য হলেও অবদান রাখতে হবে, আপনাকে সামান্য হলেও কাজ করতে হবে। আপনি লাঠি নিয়ে যেতে পারবেন সবসময় এরকম না। আপনি কাউকে মারবার জন্য, দুর্বৃত্তদের দমন করবার জন্য শক্তি প্রয়োগ করতে পারবেন তা না, ঘৃণা তো করতে পারবেন। জাস্ট হেট দেম, সেটি যথেষ্ট। প্রশ্ন করুন প্রত্যেকটি কর্তৃপক্ষকে, প্রত্যেকটি অথরিটিকে। কোনো অথরিটি প্রশ্নের ঊর্ধ্বে নয়, তাদেরকে প্রশ্ন করুন। এমন একটি সময় আমরা এখন বসবাস করছি, ছোট ছোট বাচ্চারা, 20, 21, 22 বছর, 19 বছর ছেলেমেয়েরা প্রশ্ন করছে যে কোনো অথরিটিকে, তাদের কাছ থেকে শিখে চলুন। তারা সেনাবাহিনীর প্রধান, এই দেশের সবচাইতে পাওয়ারফুল লোক, অন্তত বন্দুক অস্ত্রের দিক থেকে। সেনাবাহিনীর প্রধানকে কি তারা প্রশ্ন করতে ছাড়ছে? প্রতিদিন লাখো কোটি মানুষ তাকে তুলাধুলা করছে, তাকে পচাচ্ছে। আমরা দেখতে চাই সে পারলে কাউকে কিছু করুক, কাউকে কিছু করতে পারবে না। কারণ আমি একা বলছি না এই কথা, কোটি মানুষ বলছে। কোটি মানুষ তাকে ষড়যন্ত্রকারী হিসেবে জানে, কোটি মানুষ তাকে হাসিনা লেসপেন্সার হিসেবে জানে, কোটি মানুষ জানে তিনি অবৈধভাবে সেনাবাহিনীর প্রধান হয়েছিলেন, তার কোনো নৈতিক ভিত্তি নেই। তাই আমরা ভয় পাচ্ছি না, আমাদের জেনারেশন জি এর সদস্যরা ভয় পাচ্ছে না, যা ইচ্ছে তাই বলছে তাকে। পুলিশের ইন্সপেক্টর জেনারেলকে কথা বলতে কেউ ভয় পাচ্ছে না। আপনি যেই শহরে থাকেন, যেই জেলায় থাকেন, সেই জেলার ডেপুটি কমিশনারকে কথা বলতে কেউ ভয় পাচ্ছে না, এসপিকে ধমক দিতে কেউ ভয় পাচ্ছে না। এটি নতুন বাংলাদেশ, এটি নতুন বন্দোবস্ত। ভয় পাবার কথা না, আপনি এই দেশের নাগরিক, কাকে ভয় পাবেন আপনি? কেন ভয় পাবেন? কার এত বড় দুঃসাহস আছে আপনাকে ভয় দেখায়? যদি আপনি ভয় পেতে না চান, that is the precondition, ওটি হলো পূর্ব শর্ত। আপনি যদি ভয় পেতে না চান, কেউ আপনাকে ভয় পাওয়াতে পারবে না, কেউ আপনাকে ভয় দেখাতে পারবে না। তাই নিজেকে শক্ত হতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, প্রতিটি অন্যায়কে জায়গায় রুখে দিতে হবে, চাঁদাবাজদের অন্তরাত্মায় কাঁপন ধরাতে হবে, সব বন্ধ হয়ে যাবে। আপনি আমি ছাড়া তারা কেউ না। মনোবিজ্ঞানীরা বলেন, কেউ যদি আপনার সঙ্গে খুব খারাপ ব্যবহার করে, চূড়ান্ত খারাপ ব্যবহার করে, বাজেভাবে, ইলজিক্যালি, অযৌক্তিকভাবে, পাত্তা দেবেন না, ইগনোর হিম। আর সেটি তার জন্য সবচেয়ে বড় জবাব। আপনি যখন তাকে ইগনোর করবেন, সে সাইকোলজিক্যালি ডাউন হয়ে যাবে, সে দুর্বল হয়ে যাবে সাইকোলজিক্যালি, যে ও আমার কথায় তো কোনো লাভ হচ্ছে না, পাত্তা দিচ্ছে না আমাকে।
তো এটি সত্যি কথা, আমাদের প্রতিবাদ দরকার হবে, প্রতিরোধ দরকার হবে, প্রতিরোধ করতে হবে এই দুর্বৃত্তদের। আর যদি প্রতিরোধ করা যায়, রাজনৈতিক দলগুলো যদি শুরুতেই প্রতিরোধ করতো, আজকে বিএনপি যে ইমেজ সংকটে পড়েছে, 2000, 4000, 3000, 7000, 10,000 দল থেকে বহিষ্কার করে কোনো লাভ হচ্ছে না। লাভ হতো, ফুয়াদ তার ভিডিওতে উল্লেখ করেছেন যে একটি রাজনৈতিক দলের কিছু নেতৃবৃন্দ, কিছু সন্ত্রাসী এস আলম গ্রুপের কাছ থেকে 200 কোটি টাকা নিয়ে যখন ইসলামী ব্যাংক দখল করতে গেল, সেই দলটি যদি তখন বাধা দিত, সেই যেই কয়জন ব্যক্তি এর সঙ্গে যুক্ত ছিল সেই দখলের পেছনে, তাকে যদি দল থেকে বহিষ্কার করতো, তাদের বিরুদ্ধে যদি ড্রাস্টিক অ্যাকশন নিত, তাহলে এখন আর বিএনপিকে 4000, 5000, 10,000 লোককে বহিষ্কার করতে হতো না। তারা একটি মেসেজ পেয়ে যেত। পাড়া মহল্লায় কোনো ছিচকে চোরকে বহিষ্কার করে কোনো লাভ নেই। এই বহিষ্কার আদেশ আসতে হবে উচ্চ পর্যায় থেকে, উপর থেকে ধরতে হবে। সেন্ট্রাল কমিটির কে কে কোন কোন অপরাধ করেছে, নিয়ম ভঙ্গ করেছে, ইনডিসিপ্লিন করেছে, অনৈতিক কাজ করেছে, তাদের থেকে ধরতে হবে, উপর থেকে ধরতে হবে। ছিচকে চোরকে বহিষ্কার করলে কোনোদিন দলে শুদ্ধি অভিযান চালিয়ে লাভ নেই, বললেও লাভ নেই আমরা শুদ্ধি অভিযান চালাচ্ছি, কাজ করবে না এই শুদ্ধি অভিযান, সবকিছু আউট অফ কন্ট্রোল। বিএনপি এখন দেশেহারা। তাই প্রতিটি দলের ক্ষেত্রে এই কথা সত্যি, আপনি দেশেহারা হবেন একদিন। হাসিনার চাইতেও ভয়াবহ পরিণতি হবে আপনার, আওয়ামী লীগের চাইতেও শোচনীয় পরিণতি হবে আপনার। আওয়ামী লীগের কিচ্ছু হয়নি, এখন যা ঘটছে, বিএনপি যা করছে, যদি বিএনপি ক্ষমতায় আসে এবং এগুলো যদি প্র্যাকটিস করতে পারে এবং প্র্যাকটিস করে, আবার পৃথিবীতে একটি নজির সৃষ্টি হবে। এত শোচনীয় পরাজয় কারো হবে না। শ্রীলঙ্কার রাজাপাকসেদের হয়নি, হাসিনার হয়নি, আপনাদের এত বড় পরাজয় হবে, এত বড় অধপতন হবে, এত বড় ডাউনফল হবে আপনাদের। তাই প্রতিটি রাজনৈতিক দলের জন্য এই মেসেজই সত্যি। ফুয়াদ যা বলেছেন আমি তার সঙ্গে সম্পূর্ণ একমত। আমি তার ভয়েসকে স্ট্রেংথেন করতে চেয়েছি। আমার কথাগুলো ভালো লেগেছে, আমার আইডিয়ার সঙ্গে গিয়েছে, তাই আমি আরেকটি ভিডিও বিষয়ে বানাবার সিদ্ধান্ত নিয়েছি। তো আমাদের এইভাবেই এগোতে হবে, প্রতিটি জায়গায় রুখে দিতে হবে অন্যায়কারীকে। দল বুঝি না, দেশ বুঝি আমরা, এই স্লোগানই ধারণ করতে হবে। দেশ সবার আগে দেশ, নেতা নেত্রী কিচ্ছু বুঝি না, তারা গড না। ঈশ্বরের পূজা হয়, মানুষের পূজা হয় না। পূজা করবেন না আপনার দলের প্রধানকে, কখনোই না। পূজা পাবার যোগ্য না তারা, তারা মানুষ। এইটি চূড়ান্ত কথা।